সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, এগারোই শ্রাবণ বাংলাদেশ মতে তেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি দুই সফর, রোজ সোমবার। চতুর্থী তিথি থাকবে রাত্র বারোটা আঠাশ মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। আর পূর্ব ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্র সাতটা বিয়াল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত বরিয়ান যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, সেনাপতি মঙ্গল ও দৈব শক্তির কারক গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, মিথুন রাশিতে বৃহস্পতি শুক্র যুক্ত এবং কর্কট রাশিতে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে যে সকল শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল তাদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, এমনকি ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে যে ভ্রমণ করবেন প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ পাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ তো খুলবেই। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথও প্রশস্ত করবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকেও ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয়ী হবেন। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত তো করবেই, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলতে পারে আজকের দিনটিতে। তাছাড়া মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, যাদের জমি জমা নিয়ে বিরোধ ছিল সেই বিরোধ মীমাংসার দিকে ধাবিত হবে। তাছাড়া কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যে যাদের মতানৈক্য ছিল সেই মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতিও মন আকৃষ্ট থাকবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। সেই সঙ্গে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে, এমনকি ধৈর্য, সাহস, মনোবলও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে হারানো সুখ, শান্তি, সমৃদ্ধিও পুনরুদ্ধার হবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদও পাবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন, যা কেরিয়ারের উন্নয়ন সাধিত হবে, এমনকি ব্যবসা বাণিজ্যেও লাগাতার উন্নতি করাবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, ধৈর্যশীল মানুষ, এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতাও লাঘবের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর কৃপাও বর্ষিত হবে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হবেন। সেই সঙ্গে বিশেষ করে ধৈর্য ধারণ করার সক্ষমতাও কিন্তু আপনাদের উপর বর্ষিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। যেমন যশ পাবেন, খ্যাতি পাবেন, প্রতিপত্তি পাবেন, এমনকি ভেবে চিনতে বুঝে শুনে কাজ করে প্রতিটা কাজে সফলতা পাবেন। সেই সঙ্গে শূন্য পকেট পূর্ণ করতে সক্ষম হবেন, ব্যাংক ব্যালেন্সও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। এমনকি নতুন মুখের আগমন ঘটতে পারে, নতুন দলিলপত্রও হাতে আসতে পারে। তাছাড়া বিশেষ করে নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে, স্বাধীনতা শালীনতা ফিরিয়ে দিতে পারে। এমনকি নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করতে পারে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়বে, সেই সঙ্গে ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ হবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দীর্ঘদিন ধরে যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের সেই রোগ মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি মনোকষ্ট মনোবেদনাও দূর হবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। যাদের প্রতিটা কাজের শুরু ভালো হতো, শেষ ভালো হতো না, তারা শেষ ভালো করে বিজয়ের হাসি মুখে ফোটাতে সক্ষম হবেন। সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, এমনকি বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকেও গুরুত্ব দিতে হবে।
আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতিও পেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হয়ে উঠতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। তাছাড়া বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আনাগোনা চলবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখুন, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ এমনকি নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে। যাদের দাম্পত্য কলহের কারণে বিচ্ছেদ ঘটেছিল সেগুলো পুনরায় বিশেষ করে জোড়া লাগাতে পারে। তাছাড়া দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে আসতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতিও দিতে পারে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে বিজয়ী করতে পারে। সাধন ভজনের সিদ্ধি লাভ করাতে পারে। কামনা বাসনা পূর্ণ করতে পারে। হারানো সুখ শান্তি সমৃদ্ধি পুনরুদ্ধার হতে পারে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে শূন্য পকেট তো পূর্ণ হবেই, এমনকি ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে শিক্ষার্থীরা ধৈর্য, সাহস, মনোবল ফিরে পাবে। সেই সঙ্গে শিক্ষার্থীরা প্রতিযোগিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়তে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, এমনকি ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার নিশ্চিত চমকে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পাবে, ব্যবসা বাণিজ্য ও অংশীদারদের সহযোগিতায় ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে যারা বিদেশ গমনের স্বপ্নে বিভোর আছেন তাদের বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়িত হবে, এমনকি বিদেশ থেকে স্বদেশ প্রত্যাবর্তনও কিন্তু ঘটতে পারে। তাছাড়া শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। আপনাদের যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি তো বাড়বেই, সেই সঙ্গে আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, যার ফলে বিশেষ করে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, এমনকি বিশেষ করে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রাও অধিক বাড়িয়ে দেবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। অপরদিকে বিশেষ করে নতুন দলিলপত্র হাতে আসবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে আপনার নীতি কঠোর মানুষ, এমনকি আপনাদের সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে দুর্বার গতিতে এগিয়েও চলবেন। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা তো বাড়বেই, এমনকি বিশেষ করে আপনাদের বুদ্ধিমত্তা দেখে লোকে চমকেও যাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া বিশেষ করে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, বাড়ি গাড়ি ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে এগিয়ে দেবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্নও কিন্তু আলোর মুখ দর্শন করতে পারে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাও আজকের দিনে আপনার ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়কে জয় করতে হবে, এমনকি বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। নচেত ছিরি ঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটলও ধরতে পারে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের পণ্ডশ্রম হবে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। মনে রাখবেন, রাগলেন তো হারলেন। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন, সেই সঙ্গে নেশা মধ্য দিয়ে থেকেও দূরে থাকুন, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবেন। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে কর্ম, ব্যবসা, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি জমকালো দিন উপভোগ করাবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানি ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবেন। তবে গায়ের জোর খাটালে চলবে না, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধবে, কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে, এমনকি বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হবে। সেই সঙ্গে বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হবে, হিংসা বিদ্বেষে পড়তে হবে, শত্রু বিরোধী পক্ষের আক্রমণে পড়তে হবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাতও করতে পারে। তাছাড়া প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাই তো লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ করবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করতে হতে পারে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে সরিয়ে আনতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতা বাড়বে ঠিকই, তবে ভুল বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ কিন্তু ডুবে যেতে পারে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দেওয়া সমীচীন হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।